জিন্স প্যান্টের লম্বা কমাতে চাইলে আমাদের দেখানো টেকনিকটা ফলো করতে পারেন। দেখুন, প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিলাম। দেখুন, এরপর আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে করতে পারেন। ফেলে দেওয়ার পর এখন আমরা মাঝখানের অংশটা ফেলে দিয়ে এই লেগটি এখানে আমরা অ্যাটাচ করব হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে। দেখুন, আমরা হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। এখানে আমরা হোয়াইট কালার সুতা নিয়েছি, আপনারা চাইলে অবশ্যই ম্যাচিং কালার সুতা নিতে পারেন। আমাকে বিভিন্ন সময় অনেকজনই কমেন্ট করে বলেন কেন আমরা এখানে হোয়াইট কালার সুতা দিয়েছি। আমরা শুধুমাত্র দেখানোর জন্য আমরা হোয়াইট কালার সুতা ইউজ করি, কন্ট্রাস্ট কালার, যাতে প্রতিটা সেলাই বা স্টেপ আমাদের দর্শক ভালো মতো বিষয়টা বুঝতে পারে। আপনারা যখন করবেন তখন অবশ্যই ম্যাচিং কালার সুতো দিবেন, তাহলে কোনো প্রকার অসুবিধা নেই। দেখুন আমরা কিভাবে করছি। এই কাজটি করা একদম সহজ, ঘরে বসে ঝামেলাবিহীন, কোথাও যাওয়া ছাড়া চাইলে এই কাজটি করতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ। লিয়েনটা নিচে নিয়ে গিয়ে আমরা একটা গিট দিয়ে নিলাম। এরপরে এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বার হয়ে না আসে সেজন্য আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে একদম ওভারলকের মতো একটা সেলাই করে দিব। দেখুন আমরা কিভাবে করছি। নিডলটা ঢুকিয়ে দুটো সুতার মাঝখানে নিডলটা বার করলেই আমাদের একদম ওভারলক মেশিনের মতো হয়ে যাচ্ছে। দেখুন, আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। এটা করার পর এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বার হবে না। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।